শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে।
এবার নোয়াখালীতে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। অবৈধ ক্ষমতালোভী ডক্টর ইউনূসের বিরুদ্ধে সকল নেতাকর্মীদের যার যা কিছু আছে তা নিয়ে মাঠে নামার আহ্বান করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই এবার বইকে জয় করে বিশাল নেতাকর্মী নিয়ে মাঠে নেমেছে ছাত্রলীগ।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে।
বঙ্গবন্ধুর স্মরণে বই করি না মরণে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে কাঁপল নোয়াখালীর রাজপথ। বিভিন্ন ভয়ভীতির মধ্য দিয়ে নিষিদ্ধ থাকা অবস্থায়ও ছাত্রলীগের এমন সাহস দেখে বেশ অবাক হয়েছেন রাজনীতিবিদরা। ইদানিং ছাত্রলীগের উপস্থিতি বেশ চোখে পড়ার মতো। সাম্প্রতিক সময়ে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে ছাত্রলীগের এমন মিছিল, যা ইউনূস সরকারের বড় একটি বিপদ হিসেবেই দেখা হচ্ছে।
শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে।